পথে নেমে শুধু মিছিলেই নয়, চারিদিকে সকলে বারবার গর্জে উঠছে নির্যাতিতার বিচার চাই। এই প্রতিবাদের আজ কয়েকদিন আগেই আমরা দেখেছি খেলার ময়দানেও পড়েছে। কিন্তু এই প্রতিবাদ করতে গিয়ে কোথাও না কোথাও কয়েকটা সাধারণ মানুষকে খেসারতও দিতে হচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন রজত, তার মুখ থেকে আমরা জেনে নেব তাকে কি ঠিক কী রকম তিক্ত অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়েছিল।
নমস্কার, আমি রজত শুভ্র নন্দী, আমি হাওড়ার বাসিন্দা, হাওড়া সাঁতরাগাছি অঞ্চলের বাসিন্দা। শনিবার দিনকে দুপুরে ডার্বি ক্যান্সেল হয়েছে, এটা আমাদের মধ্যে যখন আমরা শুনতে পাই, আমাদের সবার মনেই একটা খারাপ লাগা, ক্ষোভ, বিক্ষোভ সবার মধ্যেই একটা জন্মেছিল। তো সেই অনুযায়ী দুদল, শুধু দুদল বলবো না, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মহামেডান সব দলের সমর্থকরাই ঠিক করেছিল যুবভারতীর ধারে গিয়ে আমরা প্রতিবাদ জানাবো। সেই অনুযায়ী বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পোস্ট হতে থাকে। রবিবার দিনকে দুপুর 12টা নাগাদ হঠাৎ করে আমার কাছে পুলিশ থেকে ফোন আসে। ফোন করে বলে, আমরা বিধাননগর IT cell থেকে বলছি, তোমাদের যে ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো রয়েছে সেখানে আমরা বিভিন্ন পোস্ট দেখতে পাচ্ছি যে যেখানে তোমরা যে প্রতিবাদ মিছিল আনছো সেখান থেকে পুলিশের ওপর আক্রমণ হতে পারে। এই কথাটি আমাকে বলে।
হুম
আমি তখন বলি, স্যার আমরা যে পোস্ট আমি অন্তত দেখেছি সেখানে এরকম কোনো জিনিস আমি দেখিনি যে পুলিশের ওপর আক্রমণ হবে।
হুম
বলছে না, এটা আমাদের কাছে খবর আছে, তুমি বাড়ি থেকে বেরোবে না, বলে ফোন রেখে দেয়। দেন তারপর 5 মিনিট বাদে বারুইপুর থেকে একজন ফোন করে, আমার ট্রু কলারের নাম দেখায় মিস্টার মণ্ডল বলে। তিনি আমাকে বলেন যে দাদা যুবভারতীতে কোথায় যেতে হবে, কখন যেতে হবে? আমি বলি দাদা আমি জানি না, আপনি যুবভারতী চলে যান, গিয়ে সেখানে কন্ট্যাক্ট করে নেবেন।
হুম
তার 5 মিনিট বাদে বারুইপুর PS থেকে আমার কাছে ফোন আসে।
আচ্ছা
আমাকে বলে যে তুমি 100-150 জনের একটা মিছিল নিয়ে মিছিলের নেতৃত্ব করতে করতে যুবভারতীতে আসবে, এটা আমাদের কাছে খবর আছে, তুমি বাড়ি থেকে বেরোবে না।
আচ্ছা
আমি বলি স্যার এরকম তো আমি কিছু করিনি। বলছে না, এটা আমাদের কাছে খবর আছে, আমি তোমাকে ওয়ার্ন করছি, তুমি বাড়ি থেকে বেরোবে না। আমি বলি ঠিক আছে। তার আধ ঘন্টা বাদে আমাদের লোকাল বিগার্ডেন থানা থেকে তিনজন স্যার আসেন, এসে আমাকে রীতিমতো থ্রেট করেন এবং তুই তুকারি দিয়ে কথা বলে আমাকে বলেন যে তুই নেতা হয়ে গেছিস, তুই মিছিল বার করছিস। তারপর ওনারা আমার ফ্যামিলির সাথে কথা বলেন, আমার বাবার ডেজিগনেশন জানেন।
হুম
জানার পর উনি আমাকে বলেন যে এই এরিয়াটা আমাদের এখতিয়ারের ভেতরে নয়, আমরা তোকে কিছু করছি না, তোর এলাকার পুলিশ এসে তোর সাথে কথা বলবে, বলে ওনারা চলে যান।
আচ্ছা।
তার আধ ঘন্টা বাদে সাঁতরাগাছি থানা থেকে প্রায় 8-10 জন স্যার আসেন, লেডি পুলিশ সমেত আমার বাড়িতে আসে।
হুম
এসে উইদাউট কোনো এভিডেন্স, কোনো কাগজ কিচ্ছু না দেখে আমাকে বলেন যে বড়বাবু তোমাকে থানায় ডাকছে, তুমি থানায় চলো।
আচ্ছা।
এবং আমার ফ্যামিলিকে বলে আপনারা নিশ্চিন্তে থাকুন, 1 ঘন্টার মধ্যে আমরা ফোন করে ওকে ছেড়ে দেবো, বলে ওনারা আমাকে নিয়ে চলে যান।
হুম হুম
গাড়িতে আমার কাছে আবার ফোন আসে একটা, আমাকে বলে, আমি পুলিশ বলে তুমি লাউড স্পিকারে কথা বলো।
হুম
আমাকে বলে যে দাদা কোথায় যেতে হবে যুবভারতীতে, কার সাথে দেখা করতে হবে।
আচ্ছা।
আমি তখন ওনাকে পাল্টা প্রশ্ন করি যে আমার নাম্বারটা আপনি কোত্থেকে পেয়েছেন? তখন ফোনের ওপার থেকে আমাকে বলে রাজু বলে একটা ছেলে আমাকে আপনার ফোন নাম্বারটা দিয়েছে। তো পুলিশের কাছে তারপরে আমি জানতে পারি যে ফেসবুকে আমার নাম আর ফোন নাম্বার শেয়ার হয়েছে এবং বলা হয়েছে যে একটা পোস্টে বলা হয়েছে যে আমি মানে ওই মিছিলে যাওয়ার জন্য যদি কারোর সাথে কন্ট্যাক্ট করতে আমার সাথে সেটা কন্ট্যাক্ট করতে।
হুম হুম
এরপর আমি কোনো পোস্ট করিনি, এমনি কেউ পোস্ট, পুলিশ নাকি জানতে পেরেছে এবং সেটা এবার আমাকে নিয়ে যায় সাঁতরাগাছি থানায়, নিয়ে গিয়ে দুপুর 3টে থেকে রাত 12টা অবধি বসিয়ে রাখা হয়।
মানে আপনি এরকম কোনো পোস্ট করেননি, এটা এমনি কেউ পোস্ট করেছে, এটা পুলিশ জানতে পেরে আপনাকে। আচ্ছা, মানে 1 ঘন্টার মধ্যে ছেড়ে দেওয়া।
বলে দুপুর 3টে থেকে রাত 12টা অবধি বসিয়ে রাখা হয়, বড়বাবু আসেননি।
হুম
বড়বাবু আসেন রাত 12টা 10-15 নাগাদ, এসে আমার কাছ থেকে সব শোনেন।
হুম। আপনার পরিবারকে জানানো হয়েছিল যে কি?
আমার পরিবারকে ফোন করা হয়নি, আমার পরিবার বাড়িতে থাকতে না পেরে 1 ঘন্টা বাদে নিজেরা থানায় চলে গেছিলো।
আচ্ছা।
একবার আমার মায়ের সাথে দেখা করতে দেওয়া হয়েছে, আর একবার আমাকে ফোন করতে দেওয়া হয়েছিল বাড়িতে 8টা 9টা নাগাদ। তারা একবার চলে গেছিলো সন্ধ্যেবেলা বাড়ি, আবার এসেছিলো। তারপর 12টার সময় যখন বড়বাবু এসে আমার সাথে কথা বলেন, বলার পর আমাকে বলেন তুমি অপেক্ষা করো, আমার বাবার সাথে কথা বলেন।
হুম
বলে ওনাদের বলেন যে আপনারা বাড়ি চলে যান, আমি ওনার এগেনস্টে কিছু না। আমি তার আগে বড়বাবুকে জিজ্ঞাসা করি, স্যার আমার এগেনস্টে যে পোস্টটা জন্য আমাকে তুলেছেন সেই পোস্টটা স্যার আমাকে যদি কাইন্ডলি দেখান।
হুম।
বড়বাবু আমাকে বলেন তোমার এগেনস্টের পোস্ট আমরা নিজেরাও দেখিনি,
তাহলে কিসের ভিত্তিতে নিয়ে যাওয়া হলো?
আমাকে বিধাননগর থেকে অর্ডার দেওয়া হয়েছে তোমাকে তুলে এখানে কাস্টাডিতে রাখতে
আচ্ছা।
বলে আমার ফ্যামিলির সাথে কথা বলে এবং বলে যে বিধাননগর থেকে ক্লিন চিট এলে 1 ঘন্টার মধ্যে তোমাকে ছেড়ে দেওয়া হবে, বাড়িতে ফোন করে। আমার বাবা মারা ওই 12:30 নাগাদ বাড়ি চলে যান থানা থেকে।
হুম
তার মিনিট 10 থেকে 15-র মধ্যে বিধাননগর থেকে 5-6 জন পুলিশ অফিসার আসেন, এসে আমাকে গাড়ি করে সোজা বিধাননগর সাউথ থানায় নিয়ে আসে, আমার মানিব্যাগ সিজ করে।
হুম
ফোন তো প্রথম থেকেই পুলিশের কাছে ছিল, আমাকে পুরোপুরি লকআপে ঢুকিয়ে দেয়। লকআপে ঢোকানোর পর আমি তখন পুলিশদের যে কনস্টেবলরা ডিউটিতে ছিল তাদেরকে আমি বলি আমার ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করতে দিতে, কারণ তারা কেউ জানে না। বলে যে না এখন কিছু হবে না, সকাল 10টার আগে কোনো কিছু করা সম্ভব না যতক্ষণ না স্যাররা আসছেন। আমি যত পুলিশ ওখানে ঘোরাফেরা করছে সবার সাথে বলি, কিছু কনস্টেবল এরকমও কথা আমাকে বলে যে তুই এখন ভেতরে আছিস, ভেতরে থাক, বাইরেরটা আমরা বুঝে নেবো। এবং বলে যে থানা থেকে যোগাযোগ করা হলে যোগাযোগ করা হবে, তার আগে তুই কিছু করতে পারবি না।
হুম।
বলে আমাকে 10টা পর্যন্ত সেলের মধ্যে রাখে এবং 8-9 জন আরও আসামিদের সাথেই আমাকে সেলের মধ্যে রাখা হয়।
আচ্ছা।
তারপরে ইতিমধ্যে সকাল 6টার সময় বাবা মা সাঁতরাগাছি থানায় গেছিলেন, ওখানেও 2 ঘন্টা তাদেরকে বসিয়ে রাখা হয়, কোনো পুলিশ অফিসার ছিলেন না। যা কনস্টেবলদের জিজ্ঞাসা করা হলে বলে পুলিশ অফিসাররা ঘুমাচ্ছেন, এখন কেউ কথা বলবে না। 6টা থেকে 8টা অবধি 2 ঘন্টা বসিয়ে রাখার পরে বাবাদের জানানো হয় যে একজন কনস্টেবল এসে তাদেরকে জানান যে আপনার ছেলে তো এখানে নেই, তাকে বিধাননগরে নিয়ে চলে যাওয়া হয়েছে রাত্রিবেলা। আমার বাবা, আমার দাদা হচ্ছে পেশায় উকিল হাওড়া কোর্টে, ওনার থ্রুতে সব্যসাচী চ্যাটার্জি যিনি হাইকোর্টের উকিল, তার সাথে আমার বাবা যোগাযোগ করেন এবং তিনি আমাদের বলেন যে আপনারা থানায় যাবেন না, সোজা হাইকোর্টে আসুন। ওনার আন্ডারেই প্রধান বিচারপতির এজলাসে আমার মামলা ওঠে এবং বিচারপতি কোনো পিটিশনও জমা নেননি, ওনার জাস্ট কথা শুনে আমাকে ডাইরেক্ট রিলিজ করার অর্ডার দেন। আমাকে এর মধ্যে 10টা 11টার সময়, 10:30 10:45 নাগাদ আমাকে বড়বাবু বিধাননগর থানার ডাকেন এবং আমি কি করি, আমার ফ্যামিলি বা এসব জানেন। জানার পর আমার ফোনটাকে চেক করেন উনি এবং ওনার কাছে সেই সময় একটা ফোন আসে এবং উনি সেই ফোনের মধ্যে বলেন, মানে আমি হোয়াটসঅ্যাপে কোন কোন গ্রুপের মধ্যে আছি সেই গ্রুপের নাম বলেন। আমি দুটো হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে ছিলাম, একটা ইস্টবেঙ্গল ফ্যামিলি আর একটা হাওড়া মশাল বাহিনী। এই দুটো গ্রুপের কথা বড়বাবু ফোনের ওপারে বলেন এবং বলেন যে আমার এগেনস্টে কোনো অ্যালিগেশন ওরা খুঁজে পাচ্ছে না।
তারপরে ওনাকে বলেন তাহলে আমরা একে ক্লিন চিট দিয়ে ছেড়ে দিচ্ছি। তাহলে আমার প্রশ্ন হলো যে সারা রাত আমাকে হ্যারাসমেন্ট করা হলো, কোনো কারণ ছাড়া আমাকে লকআপে ঢোকানো হলো, আমার এগেনস্টে কোনো প্রমাণ তারা দেখাতে পারলো না, আমার ফ্যামিলিকে কিছু জানানো হলো না, এই জিনিসগুলো কেন ঘটবে?
একেবারে। হুম হুম একেবারে। যখন তোমার এগেনস্টে কোনো প্রমাণ দেখাতে পারলেন না পুলিশ থেকে, তো তারপর কি মানে কোনো অ্যাপোলজি বা ক্ষমা তারা চেয়েছিলেন?
না, আমার কাছে কিছু চাইনি। আমার বাবা মার সাথে আলাদা করে কথা বলেন তারা, বড়বাবু তাদেরকে বলে বসান এবং বলেন যে হ্যাঁ ঠিক আছে, আপনার ছেলের এগেনস্টে কোনো আমরা অ্যালিগেশন পাইনি, ওকে আমরা তাই ছেড়ে দিচ্ছি, ইন ফিউচার যদি কোনো দরকার পড়ে আমার ফোন নাম্বার রাখুন, ব্যাস এইটুকুই।
তাদের বলেছিলেন কিছু? মানে এটা রীতিমতো একটা হ্যারাসমেন্ট প্রসেস তোমার মধ্যে দিয়ে গিয়েছে, এটা একটা তোমাকে এটা ফেস করতে হয়েছে, যেখানে তোমার বিন্দুমাত্র কোনো ভুল নেই, ইভেন তুমি পোস্টটা পর্যন্ত করোনি।
সম্পূর্ণরূপে, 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 কোনো ভুল নেই, কিচ্ছু দেখ।
মানে এর থেকে আমরা বুঝতে পারি সোশ্যাল মিডিয়া আমাদের এখন অনেক বড় একটা মাধ্যম হয়ে গেছে অনেক কিছু প্রচার করার জন্য, কিন্তু অপপ্রচারও থামছে না, তারই শিকার আমরা দেখতে পেলাম।
আরেকটা কথা আমি বলতে চাই, শুধুমাত্র ওই ইস্টবেঙ্গল ফ্যামিলি গ্রুপ থেকে আমাকে না, আরও একজন বন্ধুকে আমার তোলা হয়েছিল।
হুম হুম হুম
আমি যখন সোমবার রাতে বাড়ি ফিরি, তার সাথে আমার যোগাযোগ হয়, সে আমাকে বলে আমাকে যে যে ফোন করেছিল মিস্টার মণ্ডল নামে বা যা যা, এবং আমার এগেনস্টে যা যা অ্যালিগেশন দেওয়া হয়েছিল সেম অ্যালিগেশন ওকেও দিয়ে নাগেরবাজার থানায় তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল।
হুম আচ্ছা।
সে অ্যাডভোকেটের সাথে যোগাযোগ করে তাকে সন্ধ্যেবেলা ছাড়ানো হয়েছিল, কিন্তু আমাকে যেহেতু বলেছিল বড়বাবু কথা বলবেন বলে ছেড়ে দেবেন, সে কারণে আমরা অ্যাডভোকেটের সাথে কথা বলিনি, আমরা নর্মাল গেছি।
হুম হুম যোগাযোগ করেননি। হুম।
এই হচ্ছে ব্যাপার। এবং সব কিছু হওয়ার পর আমি বিশেষ ধন্যবাদ জানাবো কল্যাণ চৌবে স্যার এবং সব্যসাচী স্যারকে, যিনি আমার হয়ে বিনা পারিশ্রমিকে উনি কেসটা লড়েছেন।
আচ্ছা।
এবং কল্যাণ চৌবে শোনার পরে বিকালবেলা 4:30টার সময় আমার বাড়িতে এসেছিলেন।
তোমার কি কোথাও মনে হয় এই যে প্রতিবাদ, এটাও কয়েকদিন পর কি এভাবেই থেমে যাবে, নাকি এভাবে?
থেমে যাওয়া উচিত না, কারণ আমাদের মা বোন দিদি সবাই বাড়িতে রয়েছে। আমার বোন উচ্চ মাধ্যমিক দিচ্ছে, সে কদিন বাদে তাকেও তো পথে নামতে হবে কাজ করার জন্য। তো আজকে যে দিদির ওপর এই জিনিসটা ঘটেছে, সেটা তো কাল পরশু আমার মা বোন তাদের ওপরেও ঘটতে পারে। যদি এর বিচার না হয় তাহলে তারা সুরক্ষিত কোথায় থাকবে?
ঠিক যেমনটা বলছিলেন, প্রতিবাদ যেন না থামে, এই প্রতিবাদে নারী পুরুষ নির্বিশেষে সকলে যোগ দিয়েছেন এবং ওই আরজিকর কাণ্ডে নির্যাতিতার বিচার চেয়ে সকলে পথে নেমেছেন। রজতকে ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন TV9 Bangla digital.